ঐতিহাসিক পানামনগর অথবা পানাম সিটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁয়ের 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের ঐতিহাসিক স্থান পানাম নগরী। কিভাবে আসবেন পানাম সিটিতে? ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে অটোরিকশা যোগে 10 থেকে 20 টাকা ভাড়া লাগবে। সোজা চলে আসবেন পানাম নগরীর মূল ফটকে। মূল ফটকের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। 15 টাকা প্রবেশ মূল্য পরিশোধ করে টিকিট হাতে নিয়ে কাল বিলম্ব না করে প্রবেশ করুন পানাম নগরী দর্শনে। বন্ধুরা, আমি টিকিট ক্রয় করেছি বটে, কিন্তু এখনও ভেতরে প্রবেশ করিনি। ভেতরে প্রবেশের পূর্বেই সংক্ষিপ্ত আকারে জেনে নেওয়া যাক এই পানাম নগরীর ইতিহাস। 15 শতকে ঈশাখাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন এই সোনারগাঁওয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন কাপড়। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়েই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। ডব্লিউ ডব্লিউ হান্টার এর অভিমত হল, সুলতানি আমলে পানাম ছিল সোনারগাঁওয়ের রাজধানী। কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্য নজরে পড়ে না, তাই এই দাবিটির সত্যতা ঠিক প্রমাণিত নয়। এক্ষেত্রে জেমস টেলর বলেছেন, সোনারগাঁওয়ের প্রাচীন শহর ছিল পানাম। এই তথ্যটির সাথে বাস্তবের কোনো বিরোধ নেই। শহরটিতে ঔপনিবেশিক ধাঁচের দোতলা এবং একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগ বাড়ি ঊনবিংশ শতাব্দীর। মূলত পানাম ছিল বাংলার সেই সময়কার ধনী ব্যবসায়ীদের বসত ক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে, তারাই গড়ে তোলেন এই নগর।
1611 খ্রিস্টাব্দে মুঘলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানামনগর সেতুর অবস্থান ও তিন দিকের খাল বেষ্টনী থেকে বোঝা যায় পানাম সোনারগাঁয়ের একটি উপশহর ছিল। বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। এখানে যে খালটি দৃশ্যমান, পানাম নগরীর চতুর্দিকে এই এরকম খাল রয়েছে। আর শহরটি এমনভাবে নির্মাণ করা হয়েছে, মানে শহরের মাঝখানটা উঁচু আর খালের দিকটায় মানে জমিনটা একটু ঢালু করা রয়েছে, যেন বৃষ্টি আসলে পরে এই শহরের মাঝে যেন পানি জমে না থাকে। ঠিক ওই সিস্টেমেই মানে শহরটি নির্মাণ করেন, যেন পানিগুলো গড়িয়ে সোজা খালে চলে আসে। অনেকটা নিরাপদের জন্যও, কারণ যতটুকু জানা যায় ইতিহাস থেকে যে সন্ধ্যার পর যে পানাম নগরীর মূল ফটক ছিল সেটা লাগিয়ে দেওয়া হতো, আর পুরো শহরটি নিরাপদ এবং সংরক্ষিত থাকত। এই সেই ঐতিহাসিক কাশীনাথ ভবন, এটা স্থাপিত হয় 1305 খ্রিস্টাব্দে। এখানে লক্ষ্য করে দেখবেন যে এখানে একটি উপরে ছোট ঘর ছিল, যেটা বাংলার যে কুঁড়ে ঘর যে সিস্টেমে অনেকটাই ওই ধাঁচের। এই বিল্ডিংগুলো দেখলে একটা জিনিস বোঝা যায় যে কতটা শৌখিন, কতটা ব্যয়বহুল এবং মানে রুচিশীল ব্যক্তি তারা ছিলেন যারা এগুলো নির্মাণ করেছিলেন। কারণ এগুলো নির্মাণ করতে প্রচুর অর্থ ব্যয় হয়েছে, সেই সাথে সৌন্দর্য বিকশিত হয়েছে। যে তাদের রুচিটা কত চমৎকার ছিল, কত উচ্চমানের রুচি ছিল আর কত মজবুত ছিল। এই জায়গাগুলো হাঁটলে দেখা যায়। এখানে দরজাটা বন্ধ করে দেয়। এই ঘরগুলো যেই কাজগুলো এখনও বোঝা যাচ্ছে অনেকটা। আর এটা মূলত কিসের ঘর ছিল এটা আসলে আমি জানি না, বলতে পারলাম না সঠিক। একটা চিকন রাস্তা, দেখি ভিতরে কি আছে। ভিতরে ছোট ছোট লম্বা রুম।
আর এই দিকটার ভেতরে যদি দেখা যায়, এখানেও ভিতরে মানে চিকন লম্বা রুম। এগুলো মূলত কিসের জন্য তৈরি করা হয়েছিল এটা এই সম্পর্কে আমি অবগত নই। এই পানাম নগরী নিয়ে একটি উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটি গজল রচনা করে উপহার পাঠিয়েছিলেন সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁ ভ্রমণে আর মুগ্ধ হয়েছিলেন এই পানাম নগরীর অপরূপ সৌন্দর্য দেখে।